Hello guys, welcome back to my channel. আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি 32 সাইজে প্রিন্সেস কাট ব্লাউজের সূত্র শেখাবো। তো আজকে প্রিন্সেস কাট ব্লাউজের সূত্র, এই সূত্র দিয়ে তোমরা যদি একবার ব্লাউজ কাটিং করো, প্রথমে পেপারে কাটিং করবে, নতুনদের জন্য বলছি, কখনো কাপড়ে অ্যাপ্লাই করবে না। তো প্রথমে আমি দেখাচ্ছি প্রথমে প্রিন্সেস কাট ব্লাউজের মাপ কি কি লাগবে। প্রথমে লাগছে ঝুল, চেস্ট, কোমর, পয়েন্ট, পুট, গলা। তো ঝুল লাগছে কি, ঝুল যত আছে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা। ঝুল আছে আমাদের 13 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা। চেস্ট আছে আমাদের 32, কোমর আছে 28, পয়েন্ট আছে 8.5, পুট আছে 5.5, গলা আছে এস মানে সামনে গলা আছে 5 আর পেছনে গলা আছে 9। ওকে, তো আমি প্রথমে ব্যাক পার্ট বোঝাবো, তারপরে আমি ফ্রন্ট সাইড বোঝাবো, ঠিক আছে? প্রথমে ব্যাক পার্ট মানে পেছনের পার্টটা প্রথমে বুঝিয়ে নেবো। পেছনের পার্ট সবসময় কি করবে, জোড়া সাইড দিয়ে ড্রয়িংটা করবে, ঠিক আছে? তুমি পেছনে করতে চাও হুক বা সামনে করতে চাও হুক, কোনো ব্যাপার না, তুমি যে পাশেই হুক করো না কেন, যদি ব্যাক পাশে করো তো লাস্টে যখন তোমাদের ড্রয়িং কমপ্লিট হয়ে যাবে তখন যখন কাটবে, যখন এই সূত্রটা দিয়ে তুমি কাটবে পেপারটা বা কাপড়টা, তখন তুমি এই মিডিল বরাবর কেটে নেবে, ঠিক আছে? সামনে যদি হুক করতে যাও এই মিডিল বরাবর কেটে নেবে। এটা দেখো মিডিল, এটাকে সবসময় জোড়া সাইড দিয়ে, এই যে খোলা সাইড দিয়ে করবে না, জোড়া সাইড দিয়ে করবে, ঠিক আছে? প্রথমে কি দেখাচ্ছি দেখো, প্রথমে আছে ঝুল। ঝুল যা আছে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা। দেখো এখান থেকে এতটা মাপ আমার আছে 13 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা মানে 14 ইঞ্চি। এখান থেকে এতটা মাপ হয়ে গেল 14 ইঞ্চি। তারপরে চলে যাব, ঝুলের পর চলে যাব আমরা পুটে। পুট আছে আমার 5.5 ইঞ্চি। পুট 5.5 ইঞ্চি পুট থাকলে পুট 5.5 ইঞ্চি আছে, পুট চা থাকবে তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা করে সবসময় কি করবে, মোহরা নিয়ে নেবে। মোহরা নিয়ে নিয়ে এখানে 6 ইঞ্চি পুট হয়ে গেল 5.5, এখানে হয়ে গেল 6 ইঞ্চি। এখানে যতই পুট থাকবে তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা দেবে মোহরার জন্য, ঠিক আছে? তারপরে এখানে একটা, এখান থেকে এটা মিলিয়ে নেবে, তারপরে এখানে একটা স্ট্রেট লাইন দিয়ে দেবে। তো স্ট্রেট লাইনটা তোমাদের একটা মাপ আছে, সেই মাপটা তোমাদেরকে দিতে হবে। এখানে দিতে হবে ছাতির 1/4, মানে ছাতি যা থাকবে তার সঙ্গে 4 ভাগ করতে হবে। আমার ছাতি আছে 32 ইঞ্চি, 32কে 4 ভাগ করলে কত হয় আমার 8 ইঞ্চি। তার সাথে প্লাস আমার যে এই যে সাইডে লেখা আছে 2 ইঞ্চি, 2 ইঞ্চিটা এক্সট্রা নিতে হবে। যখন কখনো যদি আমাদের লুজ করতে হয় তখন সেই কাপড়টা আমাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে? তারপরে চলে আসবো আমরা, এখানে একটা শেপ দিতে হয়। এখানে শেপটা হবে, এখানে পেছন পাটের জন্য হবে। এখান থেকে এই যে ছাতির এখান থেকে এই জায়গাটায় 1.5 ইঞ্চি উপরে তুলতে হবে, ঠিক আছে?
1.5 ইঞ্চি তুলে এই যে এই জায়গা থেকে দেখো এখানে 6 ইঞ্চি আছে, 6 ইঞ্চির হাফ করলে কত পাই আমরা 3 ইঞ্চি। এই 3 ইঞ্চি এখান থেকে এই জায়গাটা 3 ইঞ্চি মাপবে, 3 ইঞ্চি থেকে এই যে রাউন্ড শেপটা দিয়েছি সেই শেপটা দিয়ে দেবে, ঠিক আছে? শেপটা দিয়ে দেবে। এখানে এই শেপটা দেওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখো 2 সুত 2 পয়েন্ট মতন এখানে ডাউন করতে হবে। ডাউন করে এটার সাথে এটা এমনিভাবে মিলিয়ে দিতে হবে। আর এখানে গলার চওড়া আছে, গলার চওড়া নিতে হবে। গলার চওড়া আছে আমাদের 5.5 ইঞ্চি ফুটে 2 ইঞ্চি গলার চওড়া, ঠিক আছে? এখানে গলার চওড়ার সাথে এই 2 সুতটা মিলিয়ে নিতে হবে। এই হয়ে গেল ছাতি। তারপরে চলে আসবো নিচে। নিচে আছে আমাদের কোমর। কোমর যা থাকবে তার সঙ্গে 4 ভাগ করবে, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা করবে। কোমর আছে আমাদের 28 ইঞ্চি, 28-এর সাথে যদি আমি 4 ভাগ করি তাহলে হয় 7 ইঞ্চি, 4 সাথে 28, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা, 1 ইঞ্চি এক্সট্রা করলে কত হবে 8 ইঞ্চি। 1 ইঞ্চি এক্সট্রা আমি কেন দিলাম, পেছন পিঠে তোমরা সবাই জানো, পেছন পিঠে তোমরা সবাই জানো যে টেকিং দেওয়া হয়। পেছন পিঠে তোমরা দেখবে ব্লাউজ যারা পরো তারা দেখবে এখানটাতে একটা লম্বা করে টেকিং দেওয়া থাকে। এই টেকিংটা দেওয়ার জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। 1 ইঞ্চি এক্সট্রা নিলে কি হবে, এ পাশে হাফ ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি দিয়ে এই দাগটাকে সোজা মিলিয়ে এখানে 4 থেকে 5 ইঞ্চি উপরে তুলবে, এর বেশি কিন্তু তুলবে না। এখানে মিলিয়ে দেবে, তাহলে হয়ে যাবে এটা টেকিংয়ের মাপ। এই 1 ইঞ্চিটা আমি সেই জন্য নিয়েছি, ওকে। তারপরেও নিতে হবে আবার 2 ইঞ্চি এক্সট্রা। এই হয়ে গেল পেছন পাট। পেছন পাটে বেশি কিছু নেই। আর আমরা এখানে গলার মাপটা দিয়ে দেবো। গলার মাপ আছে কত, পেছন পিঠে আছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি। এখানে এবার একটা শেপ দিতে হয়। এখানে গলার চওড়া এখানে আছে 2 ইঞ্চি, এখানে তোমরা 2 ইঞ্চি জায়গায় 2.5 ইঞ্চি নিয়ে নিতে পারো, ঠিক আছে? এখানে 2.5 ইঞ্চি। তারপরে এখানে একটা শেপ আছে, এই শেপটা যদি 2.5 ইঞ্চি নাও, এখানে যদি খেলানো পিঠটা করো, যদি খুব বড় পিঠ করতে চাও তাহলে তুমি 2.5 ইঞ্চি নেবে, না হলে তোমার 2 ইঞ্চি আছে 2 ইঞ্চি নিয়ে নেবে। আর এটা আমি দেখো ভি শেপ দিয়েছি। এখানে একটা এই যে এখান থেকে এই 2 ইঞ্চি যে আমি পয়েন্টটা নিয়েছি গলা চওড়াটা, সেখান থেকে দেখো এই কোণ বরাবর মিলিয়ে দিয়েছি, তাহলে এটা কি হয়ে যাবে, একটা ভি শেপের হয়ে যাবে, ভি শেপ কাটবে, ঠিক আছে? ভি শেপটা দেখতে সুন্দর লাগে, এই যে ভি শেপ, এটা দেখতে বেশ ভালোই লাগে গলাতে। তারপরে এখান থেকে একটা লটকন দিয়ে ঝোলানো যাবে, দেখতে হেভি সুন্দর লাগে তার জন্য, ঠিক আছে? তারপরে আমি দেখাচ্ছি সামনের পাটটা। সামনের পাটটাই দেখো, সামনের পাটটা বেশি ভালো করে বুঝতে হবে। সামনের পাটটাই যদি বুঝে যাও একবার তাহলে পেছন পাটটা কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো পেছনে যেমন আমরা ঝুল প্রথমে নিয়েছিলাম, ঝুল প্লাস 1 ইঞ্চি এক্সট্রা, সেই সেম নিতে হবে, ঝুল প্লাস 1 ইঞ্চি এক্সট্রা, তাহলে আমাদের কত হয়ে যায় 14 ইঞ্চি। ঝুল ছিল আমার 13 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা 14 ইঞ্চি। তারপরে চলে যাব ঝুলের পর চলে যাব পুটে। পুট আমার এখানে যে পেছন পাটে যত ছিল ততই নিতে হবে। পুট ছিল 5.5, 5.5 নিয়েছি। তারপরে নিচে চলে আসবো 6 ইঞ্চি, 6 ইঞ্চি নিয়েছি। তারপরে এখানে একটা চেঞ্জ হবে, এখানে কি হবে, এখানে 1.5 ইঞ্চি জায়গায় 1 ইঞ্চি শেপ দিতে হবে, ঠিক আছে। 1 ইঞ্চি শেপটা কেন, সেখানে আমাদের যে সামনের দিকে হাতা দেখবে, যদি এই শেপটা না দাও 1 ইঞ্চিতে তাহলে কি হবে, হাতাটা আমাদের ফুলে থাকবে, সামনের দিকটা আমাদের ফুলে থাকবে, সে কারণে এখানে 1 ইঞ্চি দিতে হয়, ঠিক আছে। তারপরে চলে আসবো এখানে গলার চওড়া, গলার চওড়া 2 ইঞ্চি নিয়েছি, তাই 2 ইঞ্চি এখানে নিয়েছি, এখানেও সেম সেম নিতে হবে। আর তারপরে চলে আসবো এখানে গলার লম্বা, গলার লম্বা আছে আমার 5 ইঞ্চি, তো 5 ইঞ্চিটাকে দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এ পর্যন্ত বোঝা গেছে। এবার আমি ছাতির মাপটা বোঝাচ্ছি। ছাতি এখানেও যেমন পেছন পিঠেও যেমন ছাতির মাপ নিয়েছিলাম, ছাতির 1/4 প্লাস এই যে 2 ইঞ্চি এক্সট্রা দিয়েছি সেই সেম করেছি। তারপরে চলে আসছি পয়েন্টের মাপ, এইটা হলো আসল জায়গা। এই জায়গাটা বুঝতে পারলে তোমাদের আর কখনো প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে অসুবিধা হবে না, ঠিক আছে। এখানে আমাদের পয়েন্টের মাপটা নিতে হবে। দেখো পয়েন্টের মাপ এই যে কাঁধের এই যে পুটের মাপ থেকে এখান থেকে প্রথমে নিতে হবে 32 ইঞ্চির জন্য 8.5 ইঞ্চি, এটা মনে রাখবে সবসময়। এখানে নিতে হবে 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চিটাকে নিয়েছি এখানে। তারপর এই জায়গা থেকে এই জায়গাটা যে আমরা দাগটা দিয়েছি, স্ট্রেট লাইনটা দিয়েছি, এইটার একটা মাপ আছে, এটার মাপ নিতে হবে কত, 32 ইঞ্চির জন্য নিতে হবে 3 ইঞ্চি, 32 ইঞ্চির জন্য নিতে হবে 3 ইঞ্চি। এখানে 3 ইঞ্চি নিলে এই নিচেও আমাদেরকে নিতে হবে 3 ইঞ্চি, ওকে। এখান থেকে এটার মাপও হবে 3 ইঞ্চি। তো এইটাকে মিলিয়ে পয়েন্টের মাপটাকে আমাদেরকে তাহলে এই যে এখানে আমরা কোন জায়গাতে পয়েন্টের মাপ হচ্ছে সেটা আমরা প্রথমে বুঝতে পারবো না। এই 3 ইঞ্চিটা নেওয়ার পর আমাদের 3 ইঞ্চিটা কোথায় হচ্ছে সেটা দেখতে হবে, সেই জায়গাটাই হয়ে যাবে পয়েন্টের মাপ, ওকে। তারপরে এইখানে একটা বক্স করে নিতে হবে। তারপরে চলে আসি, এখানে আমাদেরকে খাপ তৈরি করতে হবে। প্রিন্সেস কাট ব্লাউজ যারা পরো তারা দেখবে ওখানে একটা খাপ তৈরি হয়, সেখানে একটা কাটিং করা হয়, সেই কাটিংটার মাপ একটা আছে। সেখানে 32 সাইজের জন্য নিতে হবে আমাদেরকে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি 32 সাইজের জন্য কিন্তু 1.5 ইঞ্চিটাই প্রপার, ওকে। 1.5 ইঞ্চি নিয়ে নেবে, তাহলে কিন্তু খুব ভালো পারফেক্ট ফিটিং হয়ে যাবে। তো এখানে 1.5 ইঞ্চি, এখানে 1.5 ইঞ্চি নিলে এই জায়গাটাও 1.5 ইঞ্চি তুলবে, ওকে। 1.5 ইঞ্চি তুলেছে। এই যে পয়েন্টের মাপ থেকে এখানে একটা শেপ দেবে, এখানে কোনা করে রাউন্ড করে একটা আলতু হাতে শেপ দিয়ে দেবে, ঠিক আছে। এই শেপটা চলে গেল। এবার কি করতে হবে, এই জায়গা থেকে স্কেল ধরে এখানে যেখানে মিলবে সেখানে মিলিয়ে দেবে, ওকে। তারপরে কি করবে, এই রাউন্ডটাকে ধরে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবে, এই জায়গাতেই নিয়ে যাবে, ঠিক আছে। এই হয়ে গেল খাপের মাপ, এইটুকুই, আর কিছু কিন্তু নেই। তারপরে কি করতে হবে, আবার যেমন আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর আমরা পেছন পাটে করেছিলাম কি পয়েন্ট এর জন্য ট্যাকিংয়ের জন্য আমরা 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এখানে এক্সট্রা হলো 1.5 ইঞ্চি। ওকে, আবার 2 ইঞ্চি এক্সট্রা, এই 2 ইঞ্চি এক্সট্রা, এই হয়ে গেল পুরো 32 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের সূত্র। যদি বুঝতে না পারো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে যে কোন জায়গাটা বুঝতে পারো নাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। ওকে, আজকে এই পর্যন্তই, টাটা।